সকাল থেকে অনেক কাজ, তো বোন কাজ করা শুরু করে দিয়েছে আর ও স্নান করেছে অনেক সকালে। তো এই ঘরে এসে ও বাসন বের করছে। শুভ সকাল বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যা মানে দেখেছো কত সকাল, তাহলে আমরা কিন্তু এত সকালে কিন্তু কোনো দিনই উঠি না, বোনও ওঠে না, আমিও উঠি না, কিন্তু আজকে তো উঠতেই হবে, যেহেতু একসাথে দুটো অনুষ্ঠান। তো তোমাদের তোমরা সবই দেখবে, সবই জানবে। তো এদিকে বোন হচ্ছে বাসনগুলো সব বের করে নিচ্ছে, যেটা যেটা লাগবে আর কি। তো দেখো মা ওইদিকে কাজ করছে, এবার বোন মাকে যদি বলে এবার মা বের করে দিত, কিন্তু ও ভাবলো যে এখানেই যখন নিচেই যখন রাখা আছে, আর জানো তো এটার মধ্যে মানে রেখে না অনেকটা ভালো হয়েছে আর কি। তো এই যে আমাদের রাখি, দেখো এই কয়েকটা রাখি কেনা হয়েছে ভাই সোনার জন্য, তারপরে এক আমার একটা ভাইয়ের জন্য, মানে এই রাখিগুলো কেনা হয়েছে। তো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিলাম কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানিও। আর এইদিকে বোন থালাতে কত সুন্দর রাখি সাজিয়ে নিয়েছে। তো আমার যে ছোট্ট সোনা ভাই, সোনা ভাইকে আগে রাখি না পরালে হবে? বড় দিদি তো একা একা স্নান করতেই পারে না, স্নানে দিয়ে আসলে তারপরে। তো এইদিকে বোন হচ্ছে ভাবলো যে ভাইকে আগে রাখি পরিয়ে দিই, কারণ দেখো রাখি বন্ধনের দিন আগে যদি রাখি না পরানো যায় একদমই ভালো লাগে না। আর বোন পরালেও কি আর আমি পরালে কি, হলেই হলো, আগে বোনই পরিয়ে মানে ভাই সোনাকে রাখি পরিয়ে দিক। আর ভাইয়ের জন্য মিষ্টিও আনা হয়েছে, রাখি পরালে তো মিষ্টি মুখ করাতেই হবে, তো সেই জন্যই। আর রাখিগুলো জানো তো আমার ভাইয়ের একদম মানে হাতের মাপেই আনা হয়েছে, ভীষণ ভালো হয়েছে গো। তো এইদিকে দেখো আমার ভাই সোনা রাখি পরছে, কি ভালোই লাগছে তাই না? তো এই যে দেখো বোনের হচ্ছে ভাই সোনাকে রাখি পরানো হয়ে গেল। রাখি পরিয়ে এখন তো ভাই সোনাকে মিষ্টি মুখ করানো হলো না, কারণ ভাই সোনাকে একটু পরেই মিষ্টি দেওয়া হবে আর কি, মিষ্টি দিয়ে দই দিয়ে ভাই সোনাকে ভোগ দেওয়া হবে। আর আমার রাখিটা বোন রেখে দিল, কারণ আমি তো এখনও স্নানই করিনি। আর এদিকে দেখো তোমরা কি বুঝতে পারছো, আজকে হচ্ছে পূর্ণিমা, তো সত্যনারায়ণ পুজো হবে, তো সেই জন্য বোন দেখো ঘট, ফুলের থালা, তারপরে এই যে দুধ, দুধ না তোমার হচ্ছে আতপ চাল ভিজিয়ে রেখেছে। আর এদিকে দেখো পান, পাঁচ ফল, নয়নতারা ফুল দিয়ে মালা গেঁথেছে, মানে বোন এগুলো সব কমপ্লিট করে রেখেছে। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, জানো তো, আমার স্নান হয়ে গেছে, ঠাকুর মশাইও চলে এসেছে। কিন্তু আমি তো আমার ভাইকে রাখি পরাইনি। তো মাকে বললাম, মা পুজো করার আগে ভাইকে একটু নিয়ে এসো, আমি তো ঠাকুর ঘরে যেতেই পারবো না, আর নিচেও আমি বসতে পারি না। তো ওই যে আমার ভাই সোনা আমার কাছেই চলে এসেছে, আর আমার ভাই সোনাকে রাখি পরিয়ে দিলাম। আমার যে কি ভালো লাগছে, তো মানে ভীষণ ভালো লাগছে। ভাই সোনাকে একটু প্রণাম করে নিলাম। এইদিকে দাদা পুজোতে বসেও পড়েছে। ওই যে তোমাদেরকে বললাম একসাথে দুটো অনুষ্ঠান, সেটা হচ্ছে আজকে হচ্ছে সত্যনারায়ণ পুজো, তার সঙ্গে হচ্ছে রাখি বন্ধন। তাহলে দুটো অনুষ্ঠান হচ্ছে না আজকে বাড়িতে। দেখো ছোট করি বড় করি, যা করি সেটাই আমাদের কাছে অনেক, জানো তো। এইটুকুন করলে মনে হয় মন থেকে একটা শান্তি পায়। তো মা এদিকে ধূপ এই ধূপবাতিটা জ্বলি মানে ধরিয়ে দিচ্ছে আর কি আরতি করার জন্য। তো ওইদিকে দাদা পুজো করছে, মা এখানে বসেছে, বোন ওই যে ওইখানে বসেছে। তো আমরা একটু মন দিয়ে পুজো দেখছি। আর বাড়িতে একটু পুজো হলে বেশ ভালোই লাগে, তাই না? নিজের জন্য অত ভাবি না, যতটুকুনি পারি একটু করার চেষ্টা করি। বাইরে তো কোথাও যেতেও পারি না যে একটু আনন্দ করব, সেটা আমাদের ভাগ্যেও কোনো দিন হবে না, সেটা নিয়ে আর দুঃখও করি না। একটা পুজো বাড়িতে হলে দেবে একটা আনন্দই লাগে, তাই না? তো সেই জন্যই। তো দেখো আরতি করা হয়ে গেল। তো পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করলো, করে এখন হচ্ছে এই পাখাটা দিয়ে আরতি করছে। তারপরে চলো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিই। এই যে দেখো ফল, মিষ্টি, দই, আর আমরা মক্ষিত বলি, বুঝলে তো, আর নারায়ণ ঠাকুর, ভাইসোনাকেও মালা পরানো হয়েছে। তো ঠাকুর ঘরের ওইদিকের কাজ করে এইদিকে হচ্ছে বোন দাদাকে রাখি পরিয়ে দেবে। মানে পুরোহিত দাদাকে আমরা দাদা বলি তো, তো এবার দাদাকে রাখি না পরালে কি ভালো লাগে? তো সেই জন্য বোন দেখো রাখি পরিয়ে দিচ্ছে, কত সুন্দর। আর রাখি বন্ধনের দিন যদি রাখি না পরানো যায়, দেখবো মনটা কিন্তু একদমই খারাপ লাগে, তাই না? আর বোন রাখিগুলো এবার কিন্তু বেশ সুন্দর এনেছে। তো দাদাকে রাখি পরিয়ে প্রণাম করে নিল। আর এইদিকে হচ্ছে রাখি পরিয়ে মিষ্টি মুখ না করালে কি হয়, তো দাদাকে মিষ্টিও দিয়ে দিল। তো ভীষণ ভালো লাগছে। আর তারপরে হচ্ছে এই যে দেখো আমার ভাই সোনাকে আমি এক হাতে রাখি পরিয়েছি, আমার বোন আর এক হাতে রাখি পরিয়েছে। কি ভালো লাগছে না আমার মিষ্টি সোনা ভাই। আর মালা পরেছে, কত ভালো লাগছে। আর এই জামাটা ভাই আজকে পরেছে স্নান করে, জানো তো। তো এইখানে নারায়ণ পুজো হয়েছে, মানে সত্যনারায়ণ। আর এই যে দেখো সব ঠাকুরকে ফুল দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে, দেখেছো? মা মঙ্গলচণ্ডীকেও আজকে বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে। আর ঠাকুর ঘর যদি একটু মানে সাজানো থাকে বেশ ভালোই লাগে। আর তোমাদেরকে বললাম না যে আজকে দুটো অনুষ্ঠান, সেটা হচ্ছে কি বলো তো, এক হচ্ছে সত্যনারায়ণ পুজো আর দুই হচ্ছে রাখি পূর্ণিমা, মানে রাখি পরানো। তো এই হচ্ছে দুটো অনুষ্ঠান। দেখো ছোট করেই করি আর বড় করেই করি, যেটুকুনি করি ভালো লাগে, মানে মন থেকে একটু আনন্দ লাগে। তো এইদিকে বোন ভাবছে যে দুটো অনুষ্ঠান তো করলাম, মানে আপাতত আর কি, পুজোটাও হয়ে গেছে, ভাই সোনাকে রাখি পরানো হয়ে গেছে। তো ভাই সোনাকে ও নিজে হাতে কিছু করে খাওয়াতে চায়, মানে সেবা দিতে চায় আর কি। তো ও ভাবছে দিদি ভাই কী করবো, তাই বললাম তুই ভাব। তো এইদিকে হচ্ছে ও সবজি বানাচ্ছে, জানো তো। ও হচ্ছে চাল কুমড় ছিল তো, তো চাল কুমড়টা বানিয়ে নিচ্ছে, মানে কিছু সবজি ছিল অল্প অল্প করে, তো সব মিশিয়ে একটু পাঁচ মিশালি সবজি করছে। রেখে দিলেও গরমের দিন নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য ও হচ্ছে বানিয়ে দিচ্ছে। আর ও ভাবছে কি করা যায় কি করা যায়। তো বোন কি করবে, হ্যাঁ তোমাদেরকেও দেখাবো, তোমরা বুঝতে পারবে। তো এদিকে বোন হচ্ছে সবজি বানিয়ে দিচ্ছে, আর আমি ভাবলাম যে কালকে সেরকম বারান্দায় এসেছি কিনা মনে পড়ছে না, আর আমি একটু বারান্দা থেকে ঘুরে আসি। দেখো স্নান করে ভাইসোনাকে তো রাখি পরালামই, তারপরে আমি একটু সাজুগুজু করেছি। এর বাড়িতে দুটো অনুষ্ঠান, একটু মানে সাজুগুজু না করলে হবে, তো একটু লিপস্টিকও দিয়েছি, সকাল সকাল একটু সাজুগুজু করেছি। প্রতিদিন এই টাইমে কিন্তু শুয়েই থাকি, আর আজকে দেখো সাজুগুজু করে বারান্দায় বসে আছি। আর ওইদিকে দেখেছো সূর্য মামা বেশ সুন্দর আজকে রৌদ্র দিয়েছে, একদিকে ভালো আজকে আকাশটা এরকম থাকলে না সবাই ভাই বোনের বাড়ি যাবে, মানে কত একটা আনন্দ। তো ওই যে তোমাদেরকে বললাম না, বোন নিজে হাতে ভাই সোনাকে কি করে খাওয়ালো, মানে সেবা দেবে আর কি, সেটা হচ্ছে মুচমুচে আলু ভাজা। কারণ ভাই ভাইয়ের জন্য গিফট বলতে জামা তো আনাই হয়েছে, সেটা তো জন্মাষ্টমীর জন্য জামা চু মানে চূড়া, তো ভাবছে তাহলে ভাই সোনাকে নিজে হাতে কি দেওয়া যায়। তো ও নিজে মানে নিজে হাতেই একদম সরু সরু করে তোমার হচ্ছে আলু বানিয়ে নিয়েছে, তারপরে নিজে হাতেই ভাজলো। তো ও ভাবলো যে না, আমি নিজে হাতেই আজকে ভাই সোনাকে রান্না করে সেবা দেবো আর কি। তো ওইদিকে আলু ভাজাটা নামিয়ে রাখলো, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ওইদিকে অন্নটা বসানো আছে। তো মা একটু অন্নটা নাড়াচাড়া করে দিল, আর এদিকে বোন হচ্ছে পাঁচমিশালি সবজিটাও বসিয়ে দিচ্ছে, পাঁচফোড়ন সম্বারাতে দিয়েছে, দিয়ে একটু ভাজা ভাজা হয়েছে, তার মধ্যে বোন হচ্ছে যে সবজিগুলো সব দিয়ে দিল। আর এর মধ্যে সজনে ডাঁটা, তারপরে চাল কুমড়, বেগুন, কুয়াশ, তারপরে কাঁচা কলা, পটল, মানে এগুলো আছে আর কি। তো এই যে ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছে, আর মা ওইদিকে হলুদ লবণ এগুলো দিয়ে দিচ্ছে। আর ওইদিকে অন্নটাও হয়ে গেছে, মা হচ্ছে অন্নটা উপর দিয়ে দিয়ে মানে দিল আর কি। কারণ বোন বললো মা আমি দিব, মা বলছে না বাবা আমি তুমি ওইদিকে ওটা হচ্ছে নাড়াচাড়া করো, আমি এদিকে অন্যটা উপর দিই। তো এইদিকে দেখো সবজিটা ঢেকে দিয়ে গেল। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল তোমাদের দেখিয়ে নিচ্ছি। ডাল, পাঁচমিশালি সবজি আর আলু ভাজা। এদিকে দেখো ভাই চলে এসেছে। এই ভাই সত্যি ভাইকে রাখি পরাতে আরও ভালো লাগে জানো তো। অনেক আগে দেখো আমার ভাইও যে খুব বড় লোক সেটাও না, আর আমাদেরও তো তোমরা জানোই, তোমরা তো আমাকে দেখোই। তো আমার ভাইয়ের খুব ইয়ে মানে জ্ঞান আছে আর কি। রাখির দিন আমি বললাম ভাই এগুলো আনতে হবে কেন, ভাই মিষ্টি এনেছে, আর আমি আর কি নিব, তো ভাবলাম চকলেট নিই, তো ওই জন্য চকলেট দিলাম ভাইকে। আর এদিকে আমি রাখি পরিয়ে তারপরে আমার বোন রাখি পরিয়ে দিচ্ছে ভাইকে। আর জানো তো এই ভাই, এই একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে রাখি বন্ধনের দিন আগে, অনেক আগে ভাই নিজেই রাখি কিনে নিয়ে আসতো, নিয়ে এসে আমাদেরকে বলতো রাখি পরিয়ে দে। তো তখন মানে কি কি বলবো, আমাদের পরিস্থিতি তো মানে আরোই খারাপ ছিল, এখনও যে খুব ভালো তোমরা তো দেখতে পাওই। তো এদিকে ভাইকে রাখি পরিয়ে মিষ্টি, তারপরে সকালে যে সত্যনারায়ণ পুজো হয়েছে মক্ষিত দিয়ে ভাই ওকে আগে খেতে দিলাম। তারপরে ভাই চলে গেছে, ভাইয়ের কাজ আছে। এদিকে বোনও একটু প্রসাদ খেয়ে নিচ্ছে এই যে বসে। আর মাকে বললাম আমাকে একটু দাও, রাখি পরিয়ে তারপরে একটু প্রসাদ খাবো আর কি। তো সেই জন্য এই যে দেখো এখন হচ্ছে একটু প্রসাদ খেয়ে নিচ্ছে, বেশ ভালো লাগে ঠাকুরের প্রসাদ খেতে আমার, জানো তো। তো সেই জন্য দেখি প্রসাদ খেয়ে একটু রেস্ট নিব কিছুক্ষণ, কারণ সকাল অনেক সকালে উঠেছে তো, আর আমার বেশি সকালে উঠলে না মাথার মধ্যে একদম যে কেমন একটা করে, আর তোমরা তো বুঝতেই পারো আমাদের বাড়ির পাশে রাস্তা, একটু আওয়াজ পাও ম্যানেজ করে নিও। আর আকাশটা দেখো দেখতে কত সুন্দর লাগছে তা না, তাই না? শারদিয়া শারদিয়া নীল মানে সাদা, বেশ ভালো লাগছে। একটু এখানে এসে বসেছিলাম, তোমার হচ্ছে আকাশের দিকে একটু তাকিয়ে বেশ ভালোই লাগছিল বোন আর আমি। তো কিছুক্ষণ বসে থাকবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যাবেলা একটু সাজুগুজু করেছি, সকালে একটু সাজুগুজু করেছি, যা যেহেতু আজকে হচ্ছে রাখি বন্ধন, আর আজকে ভাই দাদাদের সঙ্গে ভীষণ আনন্দ মজা করেই দিনটা গেছে, আর ভীষণ ভালোও লেগেছে। আর জানো রাখি বন্ধনের দিন না এক দুটো জিনিস এসেছে, যে দুটো জিনিস অনেক দিন থেকে আসার কথা ছিল, তো তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর মা এখন ভাই সোনাকে পুজো দিচ্ছে, আর আমি একটু বিছানাতে উঠবো, বোন উঠিয়ে দেবে, কারণ বোন গাড়িটা নিয়ে প্রণাম করতে যাবে, তো সঙ্গে থাকো।
বোন আমাকে এখন বিছানাতে তুলে দেবে।
তো আজকে রাখি বন্ধনের দিন আরও দুটো জিনিস এসেছে, তোমাদের দেখাচ্ছি। আগে বিছানাতে উঠে নেই তারপরে। তো এদিকে বোন আমাকে উঠিয়ে দিচ্ছে। মা যখন ব্যস্ত থাকে, বাবা যখন ব্যস্ত থাকে, মনে হয় যে আমি যদি বিছানাতে একাই উঠতে পারতাম তাহলে কত ভালো হতো, কিন্তু সেটা তো আর হবার নয়। মানে মনটা থেকে থেকে ভার হয়ে যায় জানো তো, আর খুব একটা মানে কষ্টও লাগে। তো কি করব। তো এইদিকে বোন আমাকে দেখো কত কষ্ট করে একটু উঠিয়ে দিচ্ছে বিছানাতে। আর হ্যাঁ, তোমরা কি কিছু বুঝতে পারছো? ওই যে বালিশের বালিশটা দেখে আর কি, বালিশের যে কভার, মানে আজকে রাখি বন্ধনের দিন দুটো বালিশের কভার দিয়ে গেছে। দিয়ে গেছে বলতে জামা দিয়ে বালিশের কভার বানাতে বলা হয়েছিল আর কি। তো সেই দুটো অনেক দিন ছিল মানে বৌদির কাছে, একটা বৌদি আছে, তো সেই বৌদির কাছে, তো আজকে বিকেলে রাখি বন্ধনের দিন দিয়ে গেছে। তো ভীষণ ভালো লাগছে, কিন্তু না একটু ছোট ছোট হয়েছে। আসলে জামাটা যে খুব একটা বড় ছিল সেটা না। তো এই যে দেখো বোন আমাকে বালিশটা দিয়ে দিল। আর নতুন জিনিস বালিশে মানে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, আর আমার হাতে আছে। আর বোন বলছে দিদিভাইয়ের হাতে একটা আর দিদিভাই মাথায় দিয়েছে একটা, দুটো। তো কেমন হয়েছে এই যে দেখো দুটো, কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালোই লাগছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি।